পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হয়ে গিয়েছে দেবী পক্ষের। আকাশে বাতাসে বাজছে ছুটির বাজনা। শিউলির সুবাসে কাশের বনে হারিয়ে যাওয়ার অনুভূতিতে ভরে গিয়েছে প্রকৃতি। চারিদিকে উৎসবের আবহ। এখন জোর কদমে পুজো প্রস্তুতি চলছে রায়গঞ্জের অরবিন্দ স্পোর্টিং ক্লাব পরিচালিত উত্তর কলেজপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্রাঙ্গণে। রায়গঞ্জ তথা জেলার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম হলো এই পুজো। এই পুজো এবারে সত্তরতম বর্ষে পদার্পণ করলো। প্রতিবারই নিত্য নতুন পুজো উপহার দিয়ে থাকে এই পুজো কমিটি। এবারে তাদের থিম পরিবেশের ভারসাম্য। পরিবেশের দুটি দিক তারা মণ্ডপে ফুটিয়ে তুলছেন। মণ্ডপের সাথে সাযুজ্য রেখে তৈরি হচ্ছে প্রতিমা।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রায়গঞ্জের অরবিন্দ স্পোর্টিং ক্লাবে। প্রতি বছরের মতো এবছরও চোখ ধাঁধানো মণ্ডপ থেকে শুরু করে আলোকসজ্জায় কিন্তু এই মুহূর্তে চরম ব্যস্ততা, কারণ আর হাতে কয়েকটা দিন রয়েছে পুজোর। সেই কারণে এই মুহূর্তে কিন্তু চরম ব্যস্ততা রয়েছে পুজো মণ্ডপে। পাশাপাশি এখানে কিন্তু পুজো উদ্যোক্তারা উপস্থিত রয়েছেন, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে এবছর তারা কি উপহার দিতে চলেছেন রায়গঞ্জ তথা জেলাবাসীকে। বলছি, আপনার নাম, আপনি পুজোর কি দায়িত্বে রয়েছেন?
সুকুমার চৌধুরী, উত্তর কলেজপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি পরিচালনায় অরবিন্দ স্পোর্টিং ক্লাব এর সভাপতি আমি।
বলছি, এবছর আপনারা কি ভাবনা রেখেছেন আপনাদের
এবছর আমাদের পরিবেশের ভারসাম্য,
বিষয়টা যদি একটু
একদিকে যেমন একদিকে যখন বন জঙ্গল গাছপালা ধ্বংস হচ্ছে, নগর সভ্যতার জন্য অট্টালিকার পর অট্টালিকা উঠছে, এই যে এই যে পরিবেশের যে একটা ক্ষতি হচ্ছে, এই ভারসাম্য রক্ষার জন্যই যেন পরিবেশও ঠিক থাকে, গাছপালাও থাকবে, নগর সভ্যতাও উন্নতি করবে, এই যে পরিবেশের যে ভারসাম্য এটা যেন বজায় থাকে, এটাই মায়ের কাছে আমাদের আকুতি। এবারে থিম আমাদের ওর জন্য পরিবেশের ভারসাম্য,
কি কি উপকরণ দিয়ে এবারের আপনাদের যে মন পুজো মণ্ডপ সেটা কি কি উপকরণ?
আমাদের সমস্ত এই ন্যাচারাল জিনিসপত্র আছে, পরিবেশ বান্ধব জিনিসপত্র, বাঁশ, আপনার কাঠ, তারপরে হচ্ছে শুকনো গাছের ডাল, শুকনো ফল, কাপড়, চট, এসব দিয়ে তৈরি
পরিবেশ বান্ধব।
আচ্ছা, কিভাবে বুঝবে মানুষ থিমটা, আপনারা কিভাবে বোঝানোর চেষ্টা করছেন?
মূলত। এই প্রকৃতির দুটো দিক দেখানো হবে, একদিকে হচ্ছে আপনার সবুজের দিক, একদিকে হচ্ছে ধ্বংসের দিক। এই তো এটাই।
কোথাকার শিল্পীরা কাজ করছেন?
আমাদের সব লোকাল শিল্পী। আমাদের যে প্যান্ডেল বানিয়েছে তার নাম হচ্ছে রঞ্জন দে, তার বাড়ি মহারাজা। মৃৎশিল্পী হচ্ছে আমাদের রায়গঞ্জ কলেজেরই অধ্যাপক বাপি সাহা, আমাদের পাড়ারই। আর আলোকসজ্জায় আমাদের রায়গঞ্জের রতন সরকার, হাবুদা।
প্রতি বছর আপনারা স্থানীয় মানুষজনের উপরে ভরসা রাখেন, এতে কি কি বলবেন, কেন স্থানীয়দের উপরে ভরসা?
না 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 স্থানীয়দের স্থানীয়দের উপর ভরসা তো আমরা রাখবোই, রাখছিও, কিন্তু সাথে সাথে আমাদের শুধু উত্তর দিনাজপুর ব্যাপী এই পুজোটার ব্যাপকতা কিন্তু ছড়িয়ে নেই, এটা আমাদের এই জেলা ছাড়িয়েও কিন্তু অন্যান্য জেলার লোকেরাও কিন্তু আমাদের এই পুজোকে দেখতে আসে।
অনেকে তো বাইরে থেকে বহিরাগত,
কারণ আমরা একটা নতুন আঙ্গিকে পৌঁছে গেছি সেই সমস্ত জনসাধারণের কাছে, তারা ছুটে আসে অরবিন্দ স্পোর্টিং ক্লাবের প্রতি বছরের থিমটা কি এটা জানার জন্য, এটা দেখার জন্য। এই জায়গাটা আমরা অন্ততপক্ষে যেতে পেরেছি এবং পাবলিকের মন আমরা অনেকখানি জয় করতে পেরেছি। তবে আগামী দিনে আমরা আরও যেন জয় করতে পারি, আরও যেন সুন্দর পুজো উপহার দিতে পারি রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুরবাসীকে, তার জন্য আমরা সচেষ্ট থাকবো।
এবছর কতটা আশাবাদী আপনারা?
আমি সম্পূর্ণই আশাবাদী, প্রতিবারের ন্যায় এবারও খুব সুন্দর পূজার উপহার হবে অরবিন্দ ক্লাবের, স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
পুজোর পাশাপাশি আর কি কি থাকছে আপনাদের?
এটা বল,
আমাদের থাকবে বস্ত্র বিতরণ থাকবে সপ্তমী দিন। আমরা চারশো আমাদের পাড়া এবং আশেপাশের চারশো মহিলার হাতে নতুন শাড়ি তুলে দেবো। আর তাছাড়া নাচ গান এসব তো তৃতীয়াতে আমাদের ভার্চুয়াল উদ্বোধন একদম দশমী পর্যন্ত চলবে।
কতদিন ধরে যাবো?
সত্তরতম বর্ষে এবছরে অরবিন্দ স্পোর্টিং ক্লাবের থিম ভারসাম্য। তাদের এই ভারসাম্য থিম রায়গঞ্জ তথা জেলাবাসীর মন কাড়বে বলে আশাবাদী পুজো উদ্যোক্তারা। রায়গঞ্জ থেকে নিরঞ্জন দাস ও দিবাকর সাহা, Rctv Sangbad.